সেই খুশিতে কিন্তু চট্টগ্রামের মানুষ শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশ এবং বিশ্বব্যাপী প্রতিটি দেশে জানি আমাদের এই ঈদ মিলাদুন্নবী পালন করা হয়। তো আমি দেখাচ্ছি আপনাদের। তো এখানে আসলে সকাল থেকে মূলত অনেক ট্রাক বহন করে সেই স্থানে যাতায়াত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের আমরা মূলত যে স্পটে আছি সেখান থেকে যাওয়াটা আসলে খুব কষ্টকর, যার কারণে এখানে প্রায় ঘন্টা দু তিন যাবত আমরা অবস্থানরত এখানে আছি। তো এখানে মূলত আসলে এতটা জ্যাম থাকার কারণে সচরাচর মানুষজন খুব ভিতরে যাতায়াত করার না পারাটাই বেশিরভাগ মানে সম্ভব। এখানে আমরা প্রায় ঘন্টাখানেকের মতো আমরা আমাদের মূলত গাড়িতে করে কিছু খাবার আনছিলাম, শুকনো খাবার, সেখানে বিস্কুট সহ এবং পানি আসে। তো সেই পানিগুলো আমরা মূলত শেষ পর্যায়ে এসে বিতরণ করি। তো এখানে আসলে শুধু আমরা নয়, সারা চট্টগ্রামবাসী যে যার জায়গা থেকে এখানে সবাই ট্রাক করে খাবার, কেউ বিরিয়ানি, কেউ বিস্কুট, কেউ চকলেট এবং অন্যান্য শরবত, কেউ পানি, যে যার মতো করে এখানে মানুষকে আসলে খাওয়ানোর জন্য আনতেছে। তো আমরা এখনো মূলত সেই জায়গাটায় পৌঁছতে পারিনি। কারণ হচ্ছে সমস্ত জায়গা থেকে চট্টগ্রামে এবার বেশি মানুষ আসলে যাতায়াতের মূল বিষয় বোঝা যাচ্ছে।